হ্যালো আর্মি, আশা করি সবাই ভালো আছো। আজকে নিয়ে এসেছি ভি এর একদম নতুন আপডেট নিউজ। কিম তায়ং মানে আমাদের ভি আবারও পুরো বিশ্বকে চমকে দিয়েছে তার নতুন GQ Korea magazine cover দিয়ে। ভি সম্প্রতি GQ Korea ফেব্রুয়ারি 2026 সংখ্যার কাভার স্টার হয়েছে। এই ম্যাগাজিনের থিম রাখা হয়েছে "Me and You and V"। এই ইস্যুতে ভিকে দেখা গেছে মোট ছয়টি আলাদা কাভারে, যা খুবই বিরল এবং বিশেষ। GQ Korea officially এই কাভারগুলো জানুয়ারির 9 তারিখে প্রকাশ করেছে। আর প্রকাশ হওয়ার সাথে সাথেই পুরো সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠে যায়। এই ফটোশ্যুটটি করা হয়েছে বিশ্বখ্যাত লাক্সারি ব্র্যান্ড কার্টিয়ার সাথে কোলাবোরেশনে। ভি এখানে কার্টিয়ারের দামি জুয়েলারি পরেছেন, যেখানে সাধারণ মানুষ কিনতেই পারে না। অনেক অনলাইন স্টোরে এই জুয়েলারিগুলো ভিয়ের ছবি বের হওয়ার পরই সোল্ড আউট হয়ে যায়। এটা প্রমাণ করে ভি শুধু একজন আইডল না, তিনি এখন একজন গ্লোবাল ফ্যাশন আইকন। এই শুটে ভিকে দেখা গেছে bold red hair, wet hair style, shirtless look আর ড্রামাটিক হাই ফ্যাশন পোশাকে। অনেক ফ্যান বলেছে ভি এর লুক যেন স্বপ্নের থেকেও সুন্দর। কেউ কেউ আবার বলেছে ভি পুরুষ আইডলের ফ্যাশন ধারাই বদলে দিচ্ছে। এই কাভার শুধু একটা ম্যাগাজিন না, এই কাভার প্রমাণ করে ভি এখন মিউজিকের পাশাপাশি বিশ্ব ফ্যাশন ইন্ডাস্ট্রিতেও রাজত্ব করছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই সব কিছুই হচ্ছে ঠিক তখনই যখন BTS 2026 কামব্যাকের প্রস্তুতি নিচ্ছে। মানে ভি শুধু গানেই না, স্টাইলেও কামব্যাকের আগে পুরো দুনিয়াকে প্রস্তুত করে দিচ্ছে। আর্মি, তোমার কাছে ভি এর কোন লুকটা সবচেয়ে সুন্দর লেগেছে? রেড হেয়ার না জুয়েলারি লুক? কমেন্টে জানাও। আর এমন BTS update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।